নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ একটি লাউয়ের রেসিপি নিয়ে। বন্ধুরা, নিরামিষের দিনে কি রান্না করব এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই একটি ঝামেলার বিষয়। যারা আমরা রান্না করি তাদের মনে হয় নিরামিষ কী রান্না করব, অথচ সবজিও খেতে হবে। বাচ্চারা অনেকেই আছে যারা লাউ একেবারেই কিন্তু পছন্দ করে না। লাউ যারা পছন্দ করে না তাদেরও কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। লাউ কিন্তু একটি উপকারী সবজি। লাউ খেতে যারা ভালোবাসে না, এই রেসিপিটা কিন্তু তাদের জন্য একেবারেই পারফেক্ট। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা যদি আপনি তৈরি করে নেন, নিরামিষের দিনে এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা কচি লাউ নিয়ে নিয়েছি। লাউটা একটু কচি হলে এই রেসিপিটা ভালো হবে। লাউটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু ঝিরিঝিরি করে, মানে সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, যেভাবে আপনার পছন্দ সেভাবেই কিন্তু আপনি কেটে নিতে পারেন, তবে একটু সরু সরু করে কেটে নিলে এই রেসিপিটার স্বাদটা একটু অন্যরকম হবে। একটু নতুন রকম করে এই রেসিপিটা আমি তৈরি করেছি। এর জন্য এক চামচ কালো জিরে লাউয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম, তারপর এক চা চামচ নুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো আমি দু চা চামচ বেসন। বন্ধুরা, বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার যদি আপনি বানিয়ে না খান, আপনি হয়তো ভাবতেই পারছেন না যে এত সুন্দর লাউয়ের রেসিপি হতে পারে। এরপরে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, মানে যাকে বলে একটু ম্যারিনেট করে নেওয়া। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে দশ পনেরো মিনিটের জন্য কিন্তু রেখে দিতে হবে। দশ পনেরো মিনিট এটা একদম ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। তারপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে তেল, খুব বেশি তেল দেওয়ারও দরকার নেই। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আর পাঁচ ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা লাউটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, একবার হলেও কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল এই রেসিপিটা তৈরি করার জন্য। তৈরি করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এইভাবে কে কে লাউ খেয়েছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভাত রুটি যাই করুন না কেন, দুটোর সাথেই কিন্তু এই রেসিপিটা একেবারেই জমে যাবে। বন্ধুরা, এরপরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মানে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাইতে রেখে দেবেন। হাইতে রেখে দিয়ে সমানে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই নাড়ানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা যদি আপনি হাইতে না রাখেন তাহলে এটা থেকে কিন্তু জল বেরোবে, তখন কিন্তু এটা ভালোভাবে কষানো যাবে না। তাই শুরুতে যখন আপনি লাউটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালোভাবে এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। তারপর কষাতে কষাতে এখানে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়ে আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটায় আমি কিন্তু হলুদের গুঁড়ো একেবারেই ব্যবহার করিনি। লাউয়ের মধ্যে হলুদ অনেকেই পছন্দ করে না, আর লাউয়ের মধ্যে হলুদ দিলে খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে আমি তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। যেহেতু লাউটা খুবই কচি তাই অনেকটাই জল বেরিয়েছে, এই জলেই কিন্তু লাউটা রান্না হয়ে যাবে। এরপরে লঙ্কাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দু মিনিট পরে কিছুটা ভেজানো ছোলা, নর্মাল যে ছোলা মানে দেশি যে ছোলা, সেই ছোলা একটু এর মধ্যে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে ছোলাটা দিয়েও আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ভালোভাবে এটাকে মেশানো হয়ে গেলে আরও ঢাকা দিয়ে দশ মিনিট মতো এটাকে তৈরি করে নিতে হবে। দশ মিনিট বাদে দেখবেন এটা কিন্তু একদম নরম হয়ে গেছে আর এটা সেদ্ধ হয়ে গেছে আর রান্না প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চুর দিয়ে গ্রেট করা আদা। বন্ধুরা, আদাটা চাইলে আপনারা তেলেও দিতে পারেন, আমি কিন্তু তেলে দিইনি, আমি এই সময়ই আদাটা দিলাম। এরপরে আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা হয়ে গেলে এই যে দেখুন জল কতটা বের হয়েছে। লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাও একটু হলে মনে হচ্ছে যে আরও একটু সেদ্ধ হলে ভালো হয়, তাই আরও পাঁচ মিনিটের জন্য আমি এটাকে কভার করে রেখে দেব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আর একবার দেখে নেব যে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমানো আছে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছিলাম যাতে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেশানোটা কিন্তু কত সুন্দরভাবে করতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ঠাকুরবাড়ি স্টাইলে তৈরি করেছি। এখানে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই ব্যালেন্স হয়ে যাবে। চিনি দিয়ে আরও একবার নাড়াচাড়া করলাম, আর লাউয়ের জলটা যতক্ষণ না শুকোয় ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করে যেতে হবে। লাউয়ের জলটা কিন্তু শুকিয়ে গেছে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। লাউটা যে সেদ্ধ হয়ে গেছে সেটাও কিন্তু খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে।
এরপরে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দেবেন বন্ধুরা, ঘি দিলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। লাউ যেহেতু সবাই ভালোবাসে না, ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা যদি বেড়ে যায় তাহলে খেতে কিন্তু অপূর্ব লাগবে। ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে, সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আর এটা তৈরি করে নিয়ে এর ওপর থেকে দিয়ে দেবো আমি এক চামচ মতো কেশরি মেথি, যেটা রোস্ট করে নিয়ে একটু গুঁড়িয়ে নিয়ে দিলে অনেক বেশি সুন্দর ফ্লেভার আসবে। আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে কেশরি মেথিটা দিয়ে এটাকে আমি আর একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তৈরি কিন্তু আমার হয়ে গেল বন্ধুরা। এরপরে সার্ভ করে দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা দেরি না করে চটপট করে এই রেসিপিটা তৈরি করে ফেলুন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে Dipar Diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকার অনুরোধ রইল। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম আরও একটুখানি কেশরি মেথি। বন্ধুরা দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার হলেও কিন্তু তৈরি করে খান, আর কেমন লাগলো অবশ্যই করে জানান। দেখুন কতটা সুন্দর, রুটি হোক বা ভাত সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। নিরামিষের দিনে এই এক তরকারিতেই কিন্তু বাজি মাত হয়ে যাবে। তাহলে তৈরি করুন আর ভালো লাগলে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের যদি কোনো পছন্দের ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।